হ্যালো বন্ধুরা, আজ এই লেহেঙ্গার ব্লাউজ বক্স কাটিংয়ের উপরে পেছনে হুক কীভাবে কাটিং এবং স্টিচিং করবে ওটাই আজকে দেখাবো একেবারে সহজ পদ্ধতিতে। আমি এখানে 1 মিটার কাপড় নিয়েছি, যেহেতু আমার এখানে কোনো খাপ হবে না, দুটো পার্টই সমান, তাই আমি 4 পার্টে কিন্তু বিছিয়েছি। গেল আমার দিকটা জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা সাইড। বারবার বলছি আমার দিকটা জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা সাইড। প্রথমে ঝুলের মাপ নিয়ে নেবো, ঝুল 16 ইঞ্চি আমি নিচ্ছি। এবার নেব পুটের মাপ, পুট এখানে আমি 6.5 নিচ্ছি। এবার আর্ম হোল 7 ইঞ্চি নিয়ে এইভাবে লম্বা দাগ টেনে দিলাম। এখান থেকে হবে ছাতির মাপ। ছাতি আমি যত ছাতি হবে 4 দিয়ে ভাগ করতে হবে, যে ভাগ করলে যেটা বেরোবে সেইটা। তো আমার এখানে 40 সাইজের 10 4 40, 10 1.5 ইঞ্চি এক্সট্রা। এবারে কোমর, কোমরকেও 4 দিয়ে ভাগ করতে হবে। কোমর ছিল 37, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 9.5, 1.5 ইঞ্চি এক্সট্রা। দিয়ে এইভাবে লম্বা লম্বা একটা দাগ টেনে দিলাম। 1 ইঞ্চি 2 সুতায় একটা হাতের শেপ দিয়ে দেবো। এবার নেব গলার মাপ। গলা আমি এখান থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিলাম। আমার কাস্টমার 6 ইঞ্চি লেন্থ চাইছে, তো আমি এখানে নিচের দিকে আমি 3 ইঞ্চি নিয়েছি, কিন্তু ওপর দিকে 2.5, ওপরে বাড়ানো যাবে না, নিচে তুমি বাড়াতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আমি একটা ডিজাইন করলাম, আপনারা চাইলে কিন্তু মনের মতো করে ডিজাইন করতে পারেন, যে যেমন খুশি করুক, কোনো সমস্যা নেই। তো এটা যেহেতু সামনের পার্ট, তাই বেশি কিন্তু কাটা হবে না। আমি 6 ইঞ্চি কিন্তু নামিয়েছি, এর বেশি নামাবো না। এটা পেছন পার্ট হলে কোনো সমস্যা ছিল না, যেহেতু সামনের পার্ট কোনো খাপই হবে না এর, তাই বেশি কাটলাম না। তো কাটিং প্রায় কমপ্লিট। আমি দুটো পার্ট বেরিয়েছি দেখতে পাচ্ছ। তো প্রথমের পার্টটা এইভাবে ভাঁজ করে আমি কাটিং করে নেব। খুব সুন্দর করে কাটিংটা করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার পেছন পার্টটা তোমাদেরকে দেখাই। ডবল ভাঁজে ভাঁজ করলাম, দিয়ে নিচের সাইড থেকে 6 ইঞ্চি ওপরে দাগ দিলাম, দিয়ে 2.5 ওপরে 2.5 দিয়ে একবারে এটা হচ্ছে বক্স কাটিং, সমান করে এইভাবে কাটিং করে নেব। প্রায় আমার কমপ্লিট। তো দেখাচ্ছি, দেখো এইভাবে বেরিয়েছে। এবার হাতার কাটিংটা করে দেখাচ্ছি তোমাদেরকে। আমার সঙ্গে 2 ইঞ্চি অ্যাড করলাম, টোটাল আমি 11 ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে সাইডে 3 ইঞ্চি, এটা কিন্তু সূত্র, 3 ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে হাতের শেপ দিয়ে দেবো। মোহরি কত ছিল, 12 হাফ 6, 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে এইভাবে কিন্তু কাটিং করে নেবো। দেখো কত সুন্দর হয়েছে, দুটো পার্ট বেরিয়েছে, 4 পার্টে কিন্তু বিছিয়েছিলাম। এবার মেশিনের কাছে চলে এলাম। সবগুলো যেই মাপে কাটিং করেছিলাম সবগুলো কিন্তু সেই মাপে আমি ফলস কাটিং করে নিয়েছি। তো ফলসটাকে প্রথমে বিছিয়ে দিলাম। প্রথম পার্টটা তোমাদেরকে দেখাই। আমার সামনের দিকটা কিন্তু ভেতর দিকে আছে, এটা কিন্তু উল্টো সাইড, সোজা দিকটা কিন্তু ভেতর দিকে আছে। আমি ফলসে কিভাবে উল্টাচ্ছি তোমাদেরকে দেখাবো। কোনো পট্টি পরাবো না, এই ফলসের মধ্যেই উল্টে দেবো। কেমন করে উল্টাচ্ছি দেখো, এইভাবে সেলাই করে কিন্তু কাটিং করে দেবো। আমার সোজা দিকটা ভেতর দিকে আছে, এটা কিন্তু উল্টো সাইড। কাটিংটা করে কোনগুলোকে এইভাবে করে কাটিং করে দেবো, দিয়ে এইভাবে কিন্তু উল্টে দেবো। এটাকে উল্টে দিলে সোজা দিকটা আমার সামনের দিকে চলে আসছে। আগে বলি, এই যে ফলসে আমি একটা চাপ সেলাই, এটাকে আমরা চাপ সেলাই বলে থাকি। ভেতরের যে কাপড়টি সবসময় ফলসের দিকে থাকবে, দিয়ে এইভাবে কোণগুলোতে কিন্তু সূচটাকে বসিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। এটা দিলে কি হয়, ফিনিশিংটা এত ভালো হয়। এই দেখো আমি যে এই যে করেছি, ফটাফট সুন্দরভাবে কিন্তু বসে গেছে ডিজাইনটা।
এই সেলাইটা না দিলে কিন্তু এত সুন্দর বসবে না। তারপর যে সেলাইটা, এরপর পুরো সেলাইটা আমি করে নেব। কত সুন্দর হয়েছে দেখো, এইভাবে পুরো সেলাইটা আমি করে নিলাম। নিয়ে এর যে বাড়তি কাপড়গুলো কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি, ওইগুলো কিন্তু কেটে নিতে হবে। তারপর কাপড়টিকে এইভাবে চার পাটে কিন্তু ভাঁজ করব, দিয়ে একটা চিরকুট দিয়ে দেবো, এটা কিন্তু টেকিনের জন্য। তারপর এইভাবে ডবল ভাঁজ করে 5 ইঞ্চি ওপর দিকে কিন্তু এইভাবে সেলাই করে দেবো। যেহেতু এটা খাপ নেই, এই টেকিনটা না দিলে কিন্তু সমস্যা হতে পারে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই করে দিতে হবে। তারপর আমি পট্টির জন্য 2.5 ইঞ্চি মাপে একটি কাপড় কেটে নিয়েছি, নিয়ে এইভাবে সেলাই করে নিয়েছি। এর উপর চাপ সেলাই দিয়ে এইভাবে উল্টে দেবো। দেখো এটা কিন্তু হেম হয়ে যাবে, বোঝা গেল এটা কিন্তু পুরোটাই এইভাবে করে কিন্তু হেম হয়ে যাবে। পার্ট পুরো কমপ্লিট।